আজ আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বানীপুর লোক উৎসব দু হাজার পঁচিশের একটি লং ভিডিও নিয়ে, এবং তার সাথে দেখাবো মেলা থেকে কেনা কুলোর ওপরে আমার হাতে আঁকা কিছু কলকা ডিজাইন। আগের দিন মেলার যে শর্টস ভিডিওটা দেখিয়েছিলাম সেই ভিডিওটায় সম্পূর্ণ মেলা ঘুরে দেখাতে পারিনি, তাই আজ বানীপুর লোক উৎসবের এই বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই এত বড় মেলার সব রকম দৃশ্য দেখাতে পারবো কিনা জানি না, তবে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বানীপুর মেলা যেহেতু অনেকটাই বড়, তাই এই মেলা দুই ভাগে বিভক্ত। প্রথমত প্রদর্শনী অথবা এক্সিবিশন, দ্বিতীয়ত মূল মেলা। প্রথমেই প্রদর্শনীর দিক থেকে দেখানো শুরু করছি। প্রদর্শনীতে ঢুকতেই দেখলাম এক ব্যক্তি ডোরেমনের পোশাক পরে বাচ্চাদের মনোরঞ্জন করছে। আমার ভাই তা দেখেই সাথে সাথে হ্যান্ডশেক করলো। প্রদর্শনীর আকর্ষণীয় বিষয়গুলি হলো, এখানে দূর দূরান্ত থেকে আগত শিল্পীরা তাদের বিভিন্ন রকম শিল্পকর্ম এই মেলার মাধ্যমে আমাদের সামনে উপস্থাপন করেন এবং এটাই তাদের রোজগারের উপায় অথবা পথ। জানো তো, এখানে যে সকল শিল্পীরা বাঁশ কেটে ঝুড়ি, কুলো ইত্যাদি তৈরি করছে, তাদের মধ্যে কিছু শিল্পীরা তাদের ফ্যামিলি সহ অস্থায়ীভাবে এই মেলার এক সপ্তাহ ধরে খোলা আকাশের নিচে এই শীতের রাতে দুধের শিশুদের নিয়ে কাজ করেই চলেছে। কোনো কোনো বাচ্চাদের এই বাঁশের ধারালো অংশে হাত কেটে যাচ্ছে, তো কেউ কান্না করছে, দেখে খুব মায়া হচ্ছিল। এছাড়াও রয়েছে বিভিন্ন রকম হ্যান্ডমেড জুয়েলারি, উলের তৈরি আসন, ল্যাম্পশেড, বিভিন্ন রকম ম্যাটেরিয়ালের ব্যাগ, আরও অন্যান্য হ্যান্ডক্রাফটেড আইটেম। এমনকি এই প্রদর্শনীতে রয়েছে শিল্পীদের হাতে আঁকা বিভিন্ন রকম পটচিত্র, হাতে আঁকা শাড়ি, পাঞ্জাবি, কুর্তি ইত্যাদি। প্রদর্শনীর মাঝেই মোমোর দোকান দেখে ভাইয়ের বায়না অনুযায়ী মোমো কেনা হলো। প্রদর্শনীর আরও একটি আকর্ষণীয় বিষয় হলো বিজ্ঞান প্রদর্শনী। এখানে উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীরা তাদের বিজ্ঞান বিষয়ক উপস্থাপনাগুলি বানীপুর লোক উৎসবে আগত সকল দর্শকদের কাছে বিশ্লেষণ করে থাকে। এরপরে চলে আসলাম কৃষি প্রদর্শনীতে। এখানে রয়েছে বিভিন্ন রকম সবজি, এমনকি ক্ষেতের সবচেয়ে বড় সবজিগুলি এখানে প্রদর্শন করা হয়। প্রতিনিয়ত তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের অনেকের সাথেই আজ দেখা হলো। আমি কোথাও ঘুরতে গেলে তোমরা যখন হঠাৎই আমায় চিনতে পারো এবং আমার কাছে এসে বলো আমি তোমার সব ভিডিও দেখি, তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকি, সত্যি তোমাদের এই কথাগুলো শুনে তখন কি যে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা ভাবছো এই মেলায় কিভাবে আসবে তাদের জন্য বলছি, কলকাতা থেকে বনগাঁগামী ট্রেনে বা জেলা সদর শহর বারাসাত থেকে ট্রেনে করে আসতে পারো অশোকনগর অথবা হাবড়া স্টেশনে। স্টেশনে নেমেই টোটোয় মিনিট পাঁচ সাতেক সময় লাগবে মেলায় পৌঁছতে। গাড়িতে আসতে চাইলে যশোর রোড ধরে অশোকনগরের মানিকতলা হয়ে অথবা হাবড়া চৈতন্য কলেজ পার্শ্বস্থ রেলগেট থেকে ডান দিকে সোজা চলে গেলেই পৌঁছে যাবেন মেলা প্রাঙ্গণে। গাড়ি রাখার জন্য পার্কিংয়ের সুবিধাও রয়েছে মেলায় প্রবেশের আগে। বানীপুর লোক উৎসব দু হাজার পঁচিশের ঊনসত্তরতম বর্ষের সূচনা হয়েছে তিন জানুয়ারি, এই মেলা সমাপ্ত হবে এগারোই জানুয়ারি। রিসেন্ট কয়েকদিন আগেই আমার একটি শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম এক দিদিভাই তার সাতকাহন নামক স্টলের ডেকোরেশনের জন্য পাঁচটি কুলো আমায় ডিজাইন করতে দিয়েছিল। এই হলো বানীপুর মেলায় দিদির স্টলে এই পাঁচটি কুলোর ডিজাইন। প্রদর্শনী বিভাগের শেষ প্রান্তে দেখলাম চারুকলা বিভাগ। এখানে বিভিন্ন রকম ক্যানভাস পেন্টিং হ্যাং করা ছিল, তার সাথে সকল আর্টিস্টরা সেখানে লাইভ পেন্টিং করছিল। এখানের পাপড় বিক্রেতাদের বিশেষত্ব হলো তারা তেলে পাপড় ভাজেন না, বরং পাপড়গুলো আগুনে সেকে ভাজেন। এবারে এই প্রদর্শনী দেখে মূল মেলার মাঠের দিকে যেতেই হয়ে গেল নাজেহাল অবস্থা। বানীপুর লোক উৎসবের এইরূপ দৃশ্য দেখে মনে হচ্ছে যেন এই মেলা জনসমুদ্রে পরিণত হয়েছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই জনমানুষের ভিড়ে মেলা প্রাঙ্গণ জমজমাট হয়ে উঠেছে। এই হলো বানীপুর মেলায় আমার বাবার খেলনার দোকান, তার পাশেই এক জেঠুর দোকান। শান্তিনিকেতনের পর রাজ্যের দ্বিতীয় বৃহত্তম লোকসংস্কৃতি উৎসব এটি। উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে এত বড় এবং প্রাচীন মেলা অন্যথা নেই। এই মেলায় রয়েছে মূল মঞ্চ সহ একাধিক লোক উৎসবের স্টেজ। সেই মঞ্চগুলিতে প্রতিদিনই রয়েছে নানা অনুষ্ঠানের পাশাপাশি নাটক, গান, কবিতা সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারে আসি নাগরদোলার দিকে। আমার মা বলে, আমি যখন ছোট ছিলাম তখন মা আমাকে এই বানীপুর মেলায় নিয়ে এসে নৌকো নাগরদোলায় উঠিয়েছিল। সে কি চিৎকার আমার! তারপর থেকে পাঁচ ছ বছর ধরে আমি বাসে উঠলেই চিৎকার করতাম। সেই সময় মামাবাড়ি বাসে করে গেলেই বাবা আমায় কোলে নিয়ে দাঁড়িয়ে থাকতো। এখনো এত বড় হয়েও এই বড় নাগরদোলনায় ওঠার সাহস হয়ে ওঠেনি। এবারে আসি খাবার স্টলের দিকে। মথুরা কেক থেকে শুরু করে পিঠে, পুলি, পাটিসাপটা, ঝিলিপি, বাদাম, এমনকি চাইনিজ আইটেম, বিরিয়ানি সবই মেলে এই মেলায়। পাপড়ি চাট, ভেলপুরির দোকানের সামনে একটাও সিট ফাঁকা নেই। এতগুলো ফুচকার স্টল থাকা সত্ত্বেও প্রতিটা ফুচকার স্টলে মানুষের ভিড় দেখা যাচ্ছে। মেলা ঘুরতে ঘুরতে হঠাৎই চোখে পড়ল এই ছোট্ট কিউট দেখতে পিঠে ভাজার সাজ এবং ছোট্ট মাটির থালা, সবজি, ফল ইত্যাদি। ছোটবেলায় রান্নাবাটি খেলার জন্য এই ছোট ছোট খেলনা বাটিগুলোর জন্য বায়না করতাম, তবে এখন আমার ভাই রিমোট কন্ট্রোল কারের জন্য বায়না করে। বাংলার লোক সংস্কৃতি ও রাজ্যের নানা জায়গার শিল্পের সম্ভার নিয়ে এই মেলায় হাজির হন বিক্রেতারা। আমি আমার যথাসাধ্য চেষ্টা দিয়ে বানীপুর লোক উৎসবের এই লং ভিডিওটি তৈরি করে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আমার কথায় এবং ভিডিওতে কোনো রকম কোনো ভুল ত্রুটি থাকলে মার্জনা করো। সবশেষে দেখাবো মেলা থেকে কেনা এই কুলোর ওপরে আমার হাতে আঁকা কলকা ডিজাইন।